এটা একটু বিক্রি বলবেন যে কত হলে বিক্রি করা যাবে,
হলে বেচা যাবে।
তাই না? দর্শক একশো ষাট হলে বিক্রি করে দিবে, লিগাল কথা বলবে। আমি বলছি যে কদিন ভিডিও করছি কোনো ফাও কথা বলে না, লিগাল কথা বলে, লিগাল কথা বলবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাট বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল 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 আমদানি হয়ে থাকে বলদ গরু। তো কোনো দর্শক এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন দর্শক, কেননা সামনে কুরবানি চলে আসছে দু হাজার চব্বিশ সাল। কুরবানির প্রত্যেকটা হাটের আপনি নিউজ জানা শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। তো দর্শক ভিডিও শুরুতেই প্রথম একজন মহাজন ব্যাপারীর সঙ্গে কথা বলে দিব। ইনি হচ্ছে জাকির ভাই, হাটের মোটামুটি ভালো নাম করা একজন মহাজন ব্যাপারী বললে বলতে পারেন। তো জাকির ভাইয়ের ভিডিওতে প্রথম শুরু করবো, তারপর আস্তে আস্তে গুটি গুটি পা পা করে প্রত্যেকটা বলতে দাম জানবো। প্রথম জাকির ভাই, তারপর অন্য কারো। কেন জাকির ভাই যে রেটে যে দামে মাল দেবে অন্য কোনো মহাজন ব্যাপারী রেটে মাল দিতে পারে না। ওই জন্য জাকির ভাইয়ের কাছে প্রথম ভিডিও শুরু করে দিলাম, তারপর আস্তে আস্তে যাবো। ভালো লাগলে একটা লাইক দেবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। জাকির ভাই সালাম আলাইকুম।
পাগল নাকি?
ভাই কত মাল আছে এটা বলবেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছে চোদ্দ আছে।
চোদ্দোটা। আস্তে ধীরে আমার দর্শকের উদ্দেশ্যে মালগুলোর রেট জানাবেন, ও বিক্রি হবে সেরকম রেট বলতে হবে। ও মালটা ধরার লোক নাই দর্শক।
ভাই আমার তো গরু বেচছি, গরুর টাকা নিয়ে যাবো ভাই, এক মিনিট
ইস দর্শক, জাকির ভাই মাল বিকেছে, মাল টাকা নিতে এবং টাকা নিয়ে আসা পায়নি। তাহলে ভাবে দেখেন যে সব জাকির ভাই কালেকশন দেখেন। তো একটু সময় দেন, জাকির ভাই ঘুরে আসুক, আমি দাম জানাবো হনি। আর জাকির ভাই নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনারা কেউ বলদ লাগলে অবশ্যই জাকির ভাইয়ের ফোনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
বাসায় যাবে একবার, সমস্যা নাই।
জাকির ভাইয়ের বাসায় গেলে বলদ পাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমার গরু বহু গরু থাকে, তিরিশ চল্লিশটা গরু থাকে ভাই।
ওকে, তো দর্শক জাকির ভাইয়ের তো একটু দাম জানা হোক, জাকির ভাই কেমন দাম রাখছে একটু শুনি। বলছে তো জাকির ভাই গরু বিক্রি করছে, টাকা টোকা।
আরে গরু বেটা গরু আছে, বড়ারি গরু, ওই ফিট খিলা গরু নিয়ে যায়, তাই দিয়ে খাই
গপ্প শোনো জাকির ভাই, গপ্প শুনলে ভালো লাগবে। জাকির ভাই কোনলা বর্ডারে কোনলা ফিটখিরা সব বর্ডার, তাহলে হলো ওই ফিটখিরা গেল কোনলা,
ভাই। আমার সব বড়ারি ফিট খাওয়ান ওইদিকে আছে,
বুঝতে পারছি। হচ্ছে আর এখান থেকে দাম জানি জাকির ভাই, ওই যে লাল জোড়ার দাম কেমন রাখছেন?
ওই ওই দুটা, ওই দুটা চা দাম দুইশো দাম।
হ্যাঁ বুঝতে দেখে দর্শক একটু কলেজ দেখাই, আপনারা হয়তো কলেজ না দেখালে আপনারা বুঝবেন না।
দেখেন দেখেন।
দর্শক দুই লক্ষ দাম রাখছে দর্শক, খুবই চাপ দর্শক, আজকে হাটে ঢোকা যাচ্ছে না, এতটা চাপ। দুই লক্ষ দাম রাখছে, খুবই ভালো মান আছে দর্শক। বলছে জাকির ভাইয়ের মতো নেই মানে গরু দিতে পারে না, সব বিক্রি করে দেবে, একটাও থাকবে না বলছে, একটাও থাকবে না। জাকির ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই বলেন। এই দুটা পাঁচ হাজার বেশি দেন,
হ্যাঁ ওর চাইতে পাঁচ হাজার বেশি, দুশো পাঁচ। দর্শক দুই লক্ষ পাঁচ হাজার দাম রাখছে জাকির ভাই। একটু কলে দেখবেন দাঁতে কেমন আছে, এগুলা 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 দাঁতে কেমন আছে?
দুইশো হলে দেবো দেন। দাঁতে সব জুয়ান, ওই দুটা ছয় দাঁত,
ওই তো হচ্ছে দুয়ান। এই যে আপনার এই সেই সাইডে এই এই দুটো কত দাম?
এই দুটা একশো আশি দাম।
হুম এক লক্ষ আশি দাম দর্শক, এক লক্ষ আশি দাম। ভালো করে দেখুন দর্শক কোয়ালিটি,
ভাই সব সুন্দর গরু ভাই, বর্ডারি গরু না।
বুঝছে জাকির ভাই আপনার নাম্বার দেন, এগুলো দাম পরে জানবো উনি।
আচ্ছা সমস্যা নাই, zero one double nine three five seven three six one nine.
Zero double nine three five seven three six one nine. যে কোনো দর্শক ফোন দিলে ধরবেন ভাই, মানে দর্শকেরা যেন বিশ্বাস পায় যে আপনার মালগুলো বিক্রি করতেছেন।
হ্যাঁ শিওর।
জাকির ভাই মাল বিক্রি করে ফেলতে অলরেডি। জাকির ভাই কত বিক্রি হলো এটা?
দুশো পাঁচ।
দর্শক দুই লক্ষ পাঁচ দিয়ে বিক্রি হয়ে গেছে। দেখেন দেখেন দেখেন, টেক্কা বার কর দেখছেন। জাকির ভাই এটার বয়স কেমন ছিল?
ওরা চার
চার দাঁত ছয় দাঁত, তাই না? এই যে এটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটার দাম দুইশো চাওয়া দাম,
দুই লক্ষ চাওয়া দাম, তাই না? বিক্রির দাম কত?
নব্বই হলে দিব দাম।
দর্শক দুই লক্ষ চাওয়া দাম, নব্বই দিয়ে দিবে। জাকির ভাই, কেউ যদি দশটা একবারে চায় পাঁচ জোড়া, তাহলে সেক্ষেত্রে কেমন করে জোড়া?
না সেক্ষেত্রে পিস প্রতি পাঁচ সাত হাজার কম পাবে ভাই, পাঁচ সাত হাজার হান্ড্রেড পার্সেন্ট দিব।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে দর্শক, হান্ড্রেড পার্সেন্ট জাকির ভাই বলছে পিস প্রতি মানে জোড়া প্রতি পাঁচ সাত হাজার টাকা কম থাকবে, তাই না?
আমার চোদ্দটা গরু আছে, আমি এমনি পঞ্চাশ হাজার টাকা কম নেবো জান।
দর্শক চোদ্দ টাকা করে পঞ্চাশ হাজার কম নেবে জাকির ভাই বলছে। আর যা বলবে ইনশাল্লাহ এরকম কাজই করবে, আপনার লড়ে কিনবেন তাই হবে, তাই করে দিবে ইনশাল্লাহ।
তাই হবে, তাই হবে ভাই, না হলে গরু নিবে না, গাড়ি ভাড়া আমি দিব আসার।
দেখছেন কথা জাকির ভাই। তো দর্শক জাকির ভাই হচ্ছে আপনারা কথা জানলেন যে জাকির ভাই কীভাবে কথা বললো। তো এরকম হচ্ছে কথা, আপনারা জানেন যে কীভাবে কথা বলে মাল বিক্রি করতে হয়।
গেছে
জাকির ভাই এটা মুখস্থ আছে। আমি জাকির ভাই ভিডিও তো কন্টিনিউ করি, যেহেতু প্রত্যেকটা হাটে ভিডিও করা হয়, আপনারা জানেন যে কত বলদ বিক্রি করে। কেমন দাম চাচ্ছেন? দুই লক্ষ। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে? সত্তর পঁচাত্তর দিচ্ছে, তাই না? বয়স কেমন আছে? দর্শক দুই দাঁত বয়স আছে, দুই লক্ষ দাম রাখছে, এক লক্ষ সত্তর পঁচাত্তর এরকম দাম কাস্টমারে দিচ্ছে। কুরবানির উপযোগী খুব সুন্দর মান বললে বলা যায়। তো বিগ সাইজের আছে দুটা, অনেক মোটামুটি বড় বিগ আছে। দাম জানি একটু। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমারে কেমন দাম বলতেছে?
দাম বলতেছে ষাট।
দুই লক্ষ ষাট হাজার, তাই না? দাঁতে কয়টা আছে? দুই দাঁত। বলি বাবা, এত বড় গরু দুই দাঁত। দর্শক দুই দাঁত মাত্র আছে। দুই লক্ষ ষাট হাজার দাম কাস্টমার বলে, তাও দেয় নাই। ক্যাটাগরি ছোটো হলেও মানে ভালো আছে। দাম জানি তো, তো ঢুকছি। কত দাম চাচ্ছেন জোড়ার?
আড়াই লাখ।
আড়াই লক্ষ। বিক্রির দাম কত হলে বিক্রি করা যাবে?
চল্লিশ তিরিশ
দুই লক্ষ চল্লিশ তিরিশ হলে বিক্রি করা যাবে, তাই না? দাঁত কয়টা করে আছে?
ছয় লাখ।
ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স আছে। ও দর্শক আমি বলছি খুবই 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 মাথা নষ্ট এরকম আমদানি কালেকশন। আমি প্রত্যেকটা জোড়ার দাম জানা পারতেছি না, এটা দুর্ভাগ্যজনক হলো সত্য যে এতটা বলদের চাপ আছে। তো ভিডিও বেশি লেন্দি করবো না দর্শক, কারণ না যে আমারও গাওয়া মাথা ঘামে গেছে দাম শুনতে শুনতে। কত দাম চাচ্ছেন জোড়াটা এখন?
এই জোড়াটা একশো আশি দাম চাচ্ছে ভাই,
হ্যাঁ এক লক্ষ আশি। বিক্রি রেট পর্যন্ত কত হলে বিক্রি করা যাবে?
ষাট বাষট্টি হলে।
ষাট বাষট্টি হলে বিক্রি করা যাবে, তাই না? দাঁত হয়েছে?
দুই দাঁত করে বল।
দুই দাঁত। দর্শক দুই দাঁত করে বয়স আছে। দর্শক সুন্দর আছে দর্শক। দাদা সিঙ্গেল আছে, দাদার কাছে দাম জানি, দাদার সাথে কথা বলে অনেকদিন থেকে। দাদা সিঙ্গেলটার দাম কেমন রাখছেন আজকে?
নব্বই
নব্বই হাজার। বিক্রি রেট বলবেন কত হলে বিক্রি করা যাবে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হলে বিক্রি। দর্শক দাদার লিগাল কথা বলছে, ছিয়াত্তর হলে বিক্রি করবে, তা নাহলে বিক্রি হবে না। দাদার কাছ থেকে সটকে যেতে হবে আপনাদের। বেশি কথা বলে মাল বিক্রি করে না দাদা।
বিশ হাজার টাকা আমাকে দাও, তাহলে আমি তোমাকে হাল বহার টাকা দিয়ে দেবো। উপর কাটা তুললে হয় না, আর বিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা খেলে হাল বয়া হয়ে গেছে নাকি?
বিশ হাজার টাকা দিবে, তুমি বাদ বাকি ডালিয়ে
তাহলে ভাই একটু তাহলে কম দামে ছাড়ে দেন, যেহেতু পঁয়ত্রিশ হাজার টাকা হাল বয়ে খাচ্ছেন অলরেডি, আমি দামে বেশি চাচ্ছি।
কিনে নিছি গ্রাম।
ও কিনে নিয়েছেন। তো আজকের বাজারে মনে হয় দাম কত রাখছেন, চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুশো চল্লিশ ভাই।
দুই লক্ষ চল্লিশ। কাস্টমার কি দাম দর বলতেছে?
দাম খরচা বিভিন্ন জনা বিভিন্ন
হ্যাঁ, হাটের ব্যাপার তো, তারপর কেমন করতেছে?
এক একবার খেয়ালে যেটা খাটে সেটা কথা।
তা কত বলতেছে একটু বলবেন?
কেউ দশ হাজার, কেউ কত, কেউ নব্বই বছর
বুঝতে, দুই লক্ষ দশ নব্বই এরকম। দাঁতে কয়টা করে আছে?
দাঁতে ছটা।
দাঁত ছয়। দর্শক দাঁতে ছয়টা আছে। দেখেন দর্শক বলদগুলো দেখা একটু আপনাদের, যে আমাদের জয়পুরহাট নতুন হাটে এলে কি বলদ, আপনারা অবশ্যই লাগলে চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে। দুই হাজার চব্বিশ সাল কুরবানি উপলক্ষে, কারণ কুরবানি না নামতে চলে তো আমদানি কালেকশন হয়ে থাকে, তাহলে কুরবানি আসলে কি আমদানি হবে আপনাদের একটু বুঝতে হবে। এটা একটু ভালো ক্যাটাগরি আছে, দাম জানি একটু ভাই কেমন দাম একটু শুনতে ভালো লাগবে। অবশ্য দেখেন শেষ নেই, হাটের বাইরে পর্যন্ত হয়ে গেছে। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার?
দেখেন ভালো করে দেখ।
দুশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার। কাস্টমারকে দাম দর বলতেছে দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ, চার যেরকম পড়তে এরকম বলে।
হুম, চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ,
দাঁতে কয়টা আছে?
দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। দর্শক দুই দাঁত চার দাঁত, মাশাআল্লাহ ভালো আছে। এটা খুবই শৌখিন কালার, খুদখাম নাই, স্পট নাই, স্পট ছাড়াই। এই জোড়া মালের দাম কত রাখছি একটু শুনি, খুবই ভালো কুরবানির উপযোগী। দর্শক ভাই কেমন দাম রাখছেন জোড়ার?
রাখছি কত দাম তাই বলতেছেন? সত্তর ষাট কেমন
দুই লক্ষ সত্তর চাচ্ছেন। কাস্টমারকে দাম তো দিচ্ছে তাই না?
হ্যাঁ, দাম তো দিচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ ভ্যান করছে।
একটা আইডিয়া দিবেন কত হলে বিক্রি করা যাবে এই মালটা?
আমরা একটা আইডিয়া করছেন যে আড়াইশো আড়াইশো চার দাঁত করে।
আড়াই লক্ষ হলে বিক্রি করবেন। দাঁত কয়টা করে আছে? চার দাঁত করে, মাশাআল্লাহ। দর্শক চার দাঁত করে আছে, আড়াই লক্ষ হলে বিক্রি হয়ে যাবে, হয়তো কিছু কমবার আপনারা করে নিয়ে নিতে পারেন। তো হচ্ছে নো ক্যাটাগরি, লো ক্যাটাগরি বলতে বলছি তো অনেক অনেক আমদানি কালেকশান। তো ভাই অবশ্যই জোড়াগুলো খুব ভালো কালেকশন করে থাকে। কেমন আছেন? ভালো।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কত পিস বলদ হাটে নিয়ে আসছেন মনে হয়?
আজকে গরু নাই, দুটাই আছে।
মাত্র দুটা। কেমন দাম রাখছেন একটু বলবেন?
দাম আশি পঁচাশি চাওয়া।
এক লক্ষ আশি পঁচাশি চাওয়া দাম, তাই না? শোনেন আমার অনেক দর্শক আছে এই এক লক্ষ সত্তর আশি নব্বই এর মধ্যে বলদ জোড়াগুলো চাচ্ছে, মানে এখন খামারে ঢুকাবে। তো এই মালগুলো একটু হাটে এই মুহূর্তে আমদানি কম, বুঝতে পারছেন? একটু আপনি করেন, আর যেমন এই সাইডে এক জোড়া করছে এরকম। তো এই বলদগুলো আমদানি মানে কোন জায়গায় গেলে খুব ভালো আমদানি হতে পারে, একটা আইডিয়া দিবেন।
এইলা
আমাদের জয়পুর পাঁচ হাটে ভালো কালেকশন হয়ে থাকে।
ভালো খান
তো এটা একটু বিক্রি রেট বলবেন যে কত হলে বিক্রি করা যাবে,
ষাট হলে বেচা যাবে।
তাই না? দর্শক একশো ষাট হলে বিক্রি করে দিবে, লিগাল কথা বলবে। আমি বলছি যে কদিন ভিডিও করছি কোনো ফাও কথা বলে না, লিগাল কথা বলে, লিগাল কথা বলবো ইনশাল্লাহ। মানে সবজন সব রকম কথা বলে না ভিডিওতে। তো আপনারা কথা শুনলে বুঝতে ইনি দামটা দেখেন চমকে উঠবেন। কত চাচ্ছেন দাম?
পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। কাস্টমারকে দাম তো দিচ্ছে কত?
দেড়শো পঁচপান্ন।
দেড় লক্ষ পঞ্চান্ন, তাই না দর্শক? এক লক্ষ পঁচাত্তর, দেড় লক্ষ পঞ্চান্ন দাম দিচ্ছে। ওর চাইতে এটার ক্যাটাগরি অনেক ভালো, অনেক বিগ সাইজ, অনেক বড়, অনেক সুন্দর মানের। বুঝতে পারছেন দর্শক? এগুলো মান বুঝতে হবে, বেশি নিতে হবে মাল। দেখছেন দর্শক, ভিডিওটা নয় দশ মিনিট হয়ে যাচ্ছে, আর দাম না জানি শেষ করে দিই। দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম নয়তো বা অন্যরকম একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।